রাজা এখানে ফোন ফেলে গেছে। হ্যালো
হ্যালো রাজা, আমি রানী বলছি।
রানী, কোথায় তুমি? আর এতদিন কোথায় গায়েব ছিলে?
আরে ওসব ছাড়ো, আমাকে কেউ কিডন্যাপ করেছিল। আমি গুহার রাস্তা দিয়ে আসছি, তুমি রাজাকে নিয়ে তাড়াতাড়ি এসো।
ঠিক আছে ঠিক আছে। রাজা, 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 গাড়ি থামা। রাজা, গাড়ি থামা ভাই।
এই, তোর কি হয়েছে? কেন এরকম দৌড়াতে দৌড়াতে আসছিস? এই, আমি তোকে জিজ্ঞেস করছি।
আরে রাজা, তুই খাবার খাবি না? চল, মা তোকে ডাকছে, তাড়াতাড়ি বাড়ি চল।
খাওয়ার কথা বলছি।
ভুলোমন আবার ভুলে গেছে।
কোথায় চলে গেল মেয়েটা? এখন কি করবো আমরা? ওই দেখ, আরে বাইক আসছে, চল চল ভেতরে চল।
চল চল চল।
শ্রীরাম রাম,
রাজা এক মিনিট, তুই এখানেই দাঁড়া, আমি আসছি।
কি হলো?
এই জন্য আমার মা বলে যে চটি সবসময় হাতে পড়া উচিত।
শ্রীরাম রাম, ভগবান বাঁচাও।
রানীর নুপুরের শব্দ।
এই শঙ্কর, তাড়াতাড়ি আয় না।
হ্যাঁ আসছি আসছি।
কি করছিলি ওখানে?
গাড়ি চালা, আমার চটি পড়ে গেছিল ভাই।
একটু নিচে নাম তো।
হ্যাঁ হ্যাঁ।
কিছু তো বলতে যাচ্ছিলাম আর ভুলে গেলাম। কি বলতে যাচ্ছিলাম কিছু মনে করতে পারছি না।
দাও দাও পয়সা দাও আমায়, দাও দাও পয়সা দাও।
কি চাই রে?
দাদা 1 টাকা দাও না দাদা।
কি রে, তোর ভিক্ষা করতে লজ্জা করে না?
আপনার 1 টাকা দিয়ে কি আমি বড় বাংলো বানাবো? স্যার যত খুশি চান মারুন আমায়, আমায় 1 টাকা দিন স্যার। আমি আমার গার্লফ্রেন্ডকে একটা ফোন গিফট করব।
ফোন? আরে রানীকে ফোন করাচ্ছিল। এই মাঞ্জা, তোর এরকম হাল কি করে হলো?
আমি আমার আইটেমের বাড়ি গেছিলাম, গিয়ে ধরা পড়ে গেছি। ওর বাপ আমায় এই হাল করেছে। হ্যাঁ
তোর গায়ে হাত তুলেছে? চল তোর হবু শ্বশুরের সাথে কথা বলছি।
স্যার 1 টাকা দিন।
এই বস, চল।
একে গোডাউন নিয়ে যেতে হবে, চল ওঠাকে।
হ্যাঁ চল।
ಮರಣ ಮೃದಂಗ ನುಡಿಸುತ್ತ ಬಾರೋ, ದುರುಳ ರಕ್ಕಸರ ಸೀಳುತ್ತ ಬಾರೋ, ಭೀಮ ರೂಪದರ ಸುರ ಸಂಹಾರಿ ಅಂಜನಿ ಸುತ ಮಾರುತಿ ಬಾರೋ, ಮೃತ್ಯುಂಜಯನೇ ಜಾನಕಿ ಕುವರ ರಾಮನ ಬಂಟನೆ ಲಲಿತಾ ಸಾರ, ಹೇ ಬಜರಂಗಿ ಹೇ ಬಜರಂಗಿ ಜಯ ಬಜರಂಗಿ ಜಯ ಬಜರಂಗಿ.
চল ভাই, পালা ভাই, পালা ভাই, পালা।
চল চল চল। ডক্টর, রানী কেমন আছে?
রাজা, মাথায় অনেক জোরে লেগেছে, যেটার জন্য মাথায় রক্ত জমে গেছে। ইমিডিয়েটলি অপারেশন করতেই হবে আমাদের, আর এটার জন্য 10 লাখ টাকা আর্জেন্টই লাগবে। আজ যদি টাকার বন্দোবস্ত না করতে পারো, আমি কিচ্ছু করতে পারবো না, মাথায় রেখো।
10 লাখ টাকা আমি কোথায় পাবো? এবার আমি কি করব? জমিদার বাবু, আপনার কাছ থেকে সাহায্য চাইতে এসেছি।
হ্যাঁ বলো বাবা।
আমার এক্ষুনি 10 লাখ টাকার দরকার।
এত টাকা এত তাড়াতাড়ি জোগাড় করা সম্ভব না।
হ্যালো
দাদা, আমি রাজা বলছি।
এ রাজা, কেমন আছো?
দাদা আমার।
হ্যাঁ বলো না। আচ্ছা আচ্ছা, চিন্তা করো না, চিন্তা করো না, আমি দেখছি দেখছি কি করা যায়, আমি ব্যবস্থা করছি। শোনো, তুমি আজকেই আমার কাছে এসো, আমি তোমাকে টাকা দেবো, ঠিক আছে?
Thank you দাদা। রক্তের জন্য আমায় কে ফোন করেছিল?
স্যার, ও বাইরে বসে আছে।
আমায় রক্ত দেওয়ার জন্য ফোন
আমি করেছিলাম।
শিবা, আমি টাকা নিয়ে ব্যাঙ্গালোর যাচ্ছি। তুই রানীর খেয়াল রাখবি। রানী বেঁচে থাকা খুবই জরুরি, তবেই আমরা খুনি পর্যন্ত পৌঁছাতে পারবো। ঠিক আছে রাজা, আমি সবটা সামলাচ্ছি, তুই যা। রাজা, আমরা তোর সাথে বেঙ্গালুরু যাব। তার প্রয়োজন নেই, আমি একলাই যাব। তোমরা এদিকটা সামলাও।
এই নাও, ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ দাদা, আমি আপনার এই উপকার সারা জীবন মনে রাখব। শোনো লক্ষ্মী, আমি তোমায় এবার ডাক্তারের হাতে তুলে দেব।
দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার, কি হয়েছে আপনার?
আমার সোনা মায়ের ব্রেন টিউমার হয়েছে।
ব্রেন টিউমার হয়েছে? তাই বলে আপনি আপনার প্রাণ দেবেন?
আমি আর কি করব বলো বাবা?
আর যদি সে বেঁচে যায়
হ্যাঁ
তাহলে ও রোজ আপনার নাম করে মরে যাবে, তাই তো? আমাদের এই দুনিয়ায় কোনো জিনিস অসম্ভব নয়। আমাদের শেষ নিঃশ্বাস অবধি লড়তে হবে। চলো কাকা, ওপরওয়ালা আছে তো?
ঠিক আছে বাবা, চলো, তোমার কথাই যেন সত্যি হয়।
সিনহা, চরণ, শঙ্কর, রাজাকে না বলে ওকে ফলো কর।
কিন্তু না বলে? শিবা, কিন্তু না বলে কেন?
এই, ও সাথে যেতে বারণ করেছে না, ওর খারাপ লাগবে, এই জন্যে বলছি। যারা রক্ত দিতে যাচ্ছে তারা আর ফিরছে না। রাজাও রক্ত দিয়েছিল, হতে পারে ও কোনো সমস্যায় পড়ে, সেই জন্য বলছি ওকে না বলে ওকে ফলো কর।
তোমরা দুজন ওর ওপর নজর রাখো, আমরা এখানে থাকছি।
ঠিক আছে।
ঠিক আছে।